আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা stomach acid কমে গেলে কী কী ধরনের জটিলতা আমাদের শরীরে দেখা দেয় সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। তো stomach acid নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি, যেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সময় করে দেখে নেবেন। তো আমি আজকে জাস্ট কি পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি যে stomach acid যদি কমে যায় তাহলে স্টমাক অ্যাসিডের যে ফাংশনগুলো সেগুলো সম্পন্ন করতে পারে না। তো যে কারণে আমাদের পেটে গ্যাসের সমস্যা হয়, আমাদের পেট অনেক ফাঁপা হয়ে থাকে, খাবারের পরে পেটে অনেক গ্যাস হয়, আমরা খাবারগুলো অনেকক্ষণ পেটে স্টে করে বা পেটটা ফাঁপা হয়ে থাকে, ক্ষুধা নষ্ট হয়ে যায়, এই সমস্যাগুলো হয়। পেটে ব্লোটিং হয়, বেলচিং হয়। ব্লোটিং মানে বুটবুট গুড়গুড় শব্দ হয়, বেলচিং হতে অর্থাৎ ঢেকুর উঠে, হ্যাঁ, মুখে তিতা উঠে, এরকম সমস্যা হয়। বুক জ্বালা পোড়া সমস্যাগুলো হয়, acid reflux জনিত যে সমস্যাগুলো। এছাড়া হয় ইনডাইজেশন, অর্থাৎ খাবার ঠিকমতো হজম হচ্ছে না, হ্যাঁ, যেই কারণে অনেক সময় ডায়রিয়া হতে পারে, অনেক সময় কনস্টিপেশন হয়, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। এছাড়া আমাদের ক্রনিক ফ্যাটিগ, অর্থাৎ আমাদের ক্লান্তি ভাবটা অনেক বেশি থাকে, কারণ আমরা জানি যে stomach acid আমাদের খাবার থেকে stomach acid অনেক এনজাইমকে অ্যাক্টিভেট করে, খাবার হজমকে সাহায্য করে, এবং হজম প্রক্রিয়া ঠিকমতো না হলে খাবার থেকে যে প্রপার নিউট্রিয়েন্টগুলো আমরা নিতে পারি না, যে কারণে শরীরের শরীর এই নিউট্রিয়েন্টগুলোকে ব্যবহার না করার কারণে শরীর ক্লান্ত হয়ে যায়। তো এটার কারণে ক্রনিক ফ্যাটিগ হয়। এছাড়া অ্যাড্রেনাল ফ্যাটিগও হয়, কারণ অ্যাড্রেনাল হরমোন তৈরি করার জন্য যে কাঁচামাল অর্থাৎ কোলেস্টেরল বা অন্যান্য যে ভিটামিনগুলো আছে, ঠিক আছে, সেগুলো বডি অ্যাবজর্ব করতে পারে না, যে কারণে অ্যাড্রেনাল ফ্যাটিগ জনিত সমস্যাগুলো দেখা যায়। তো low stomach acid থাকলে বা পর্যাপ্ত অ্যাসিড যদি স্টমাকে তৈরি না হয় তাহলে এই সমস্যাগুলো বাড়তেই থাকে। এছাড়া বিভিন্ন অটোইমিউন ডিজিজ, আমরা জানি যে অটোইমিউন ডিজিজ গাট থেকে, লিকি গাট থেকে হয়। তো লিকি গাটের অন্যতম একটা কারণ হচ্ছে যে যদি আমাদের স্টমাক পর্যাপ্ত অ্যাসিড তৈরি করতে না পারে তাহলে সেই খাবারগুলো আনডাইজেস্টেড অবস্থায় পরবর্তী অংশে চলে যায়, ক্ষুদ্রান্তে চলে যায়, এবং এই প্রোটিনগুলো লিক করে আমাদের ব্লাডে চলে আসে এবং এই প্রোটিনের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়। অ্যান্টিবডিগুলো আমাদের শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন অটোইমিউন ডিজিজ তৈরি করে, সোরিয়াসিস, eczema, fibromyalgia, joint pain, হ্যাঁ, বা ব্রেনে বিভিন্ন ধরনের ইরিটেশন, খিটখিটে মেজাজ, পরে অন্যান্য অনেক জটিলতাগুলো তৈরি করে অটোইমিউন ডিজিজের। এছাড়া বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, থাইরয়েডের প্রবলেম, এসব জাতীয় সমস্যাও হয়। এছাড়া পায়খানা রাস্তায় চুলকানি, ইচিং, এটাও stomach acid কমে গেলে আমরা অনেক সময় খেয়াল করি। ক্যান্ডিডা ইনফেকশান, অর্থাৎ ছত্রাকজনিত ক্যান্ডিডা একটা ছত্রাক, তো এটা সাধারণত stomach acid ভালো থাকলে ক্ষতিকারক ফাঙ্গালগুলো গ্রো করতে পারে না, কিন্তু যদি stomach acid কমে যায় তাহলে ফাঙ্গাসগুলো গ্রো করে। তো এই সমস্যাগুলো আমরা stomach acid কমে গেলে দেখি। এছাড়া আমাদের মহিলাদের ক্ষেত্রে মাথার চুল পড়া সমস্যাগুলো দেখা যায়, ব্যাল্টনেস, এটাও স্টমাক অ্যাসিডের সাথে গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভিটামিন, নিউট্রিয়েন্ট, বিভিন্ন হরমোন, এগুলোর কাঁচামাল যেহেতু খাবারের মাধ্যম থেকে আসে এবং stomach acid যদি আমাদের কম থাকে তাহলে খাবারগুলো ঠিকমতো ডাইজেস্টেড হয় না, শরীরে প্রবেশ করতে পারে না, এই জন্য এই ধরনের সিমটমগুলো শরীরে দেখা দেয়। সুতরাং এগুলো একটা রুট কজ। stomach acid কমে গেলে এই বিভিন্ন সমস্যার রুট কজ হচ্ছে stomach acid কমে যাওয়া।
এছাড়া বুক জ্বালা পড়ার সমস্যা বলেছি। এছাড়া রক্তশূন্যতা একটা অন্যতম কারণ, আয়রন ডেফিসিয়েন্সি, কারণ আয়রন ডেফিসিয়েন্সি এবং ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হলে রক্তশূন্যতা হয় এবং এই দুইটাকে অ্যাবজর্ব করার জন্য ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল নামে এক ধরনের প্রোটিন থাকে, অ্যামাইনো অ্যাসিড, সেটা অ্যাক্টিভেট করতে স্টমাক অ্যাসিডের প্রয়োজন। সুতরাং stomach acid যদি আমরা কমে যায় কোনো অসুস্থতার কারণে বা বিভিন্ন সময় গ্যাসের ওষুধ খাওয়ার কারণে বা বিভিন্ন স্ট্রেসের কারণে, তাহলে কিন্তু এই রক্তশূন্যতাও আমাদের আমরা দেখি। এই জন্য যাদের বয়স হয়ে গেছে বা যারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছে তাদের কিন্তু রক্তশূন্যতা দেখা যায়, হিমোগ্লোবিন অনেক কম পাওয়া যায়। এছাড়া বিভিন্ন খাবারের food allergy, this is very important, food allergy, কারণ খাবারগুলো ঠিকমতো ব্রেকডাউন না করতে পারলে এই খাবার থেকে যে প্রোটিনগুলো এটা না ভেঙে পরে অংশে চলে যায়, এটা পরে ব্লাডে চলে আসে লিকি গাট দিয়ে, এবং ওর খাবারে ওই খাবারগুলোর অ্যালার্জি তৈরি করে, অ্যান্টিবডি তৈরি করে, এবং অ্যালার্জিগুলো কারোর যখন লাংসে জমে তখন সেটা অ্যাজমার মতো প্রকাশ পায়, যাতে স্কিনে হয় সোরিয়াসিস, এক্সিমা বা চুলকানি বা ইচিং হয়, এই ধরনের বিভিন্ন খাবারের ফুড সেন্সিটিভিটি, অর্থাৎ খাবার খাওয়ার পরে অ্যালার্জি প্রবণতাগুলো বাড়ে, এটাও একটা রুট কজ হচ্ছে stomach acid কমে যাওয়া। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অ্যাকনি, আমাদের মুখে ব্রণ হয়, এই ব্রণটা একটা এক ধরনের অ্যালার্জি প্রবলেমের ম্যানিফেস্টেশন, তো এই এটাও আমাদের stomach acid কমে গেলে হয়। এছাড়া আমাদের উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যায়, উপকারী ব্যাকটেরিয়াগুলো গ্রো করতে পারে না, খারাপ ব্যাকটেরিয়াগুলো গ্রো করে। তো স্টমাক অ্যাসিডগুলো কমে গেলে খারাপ, যখন উপকারী ব্যাকটেরিয়া গ্রো না করে তখন আমাদের ব্যাকটেরিয়া থেকে ভিটামিন, বিভিন্ন ভিটামিন সিনথেসিস হয়, vitamin biotin, vitamin B one এগুলো সিনথেসিস হয়। তো এই ভিটামিনের ঘাটতিগুলো কিন্তু আমরা তখন আমাদের শরীরে দেখি, ঠিক আছে। তো অ্যালার্জি সেন্সিটিভিটি দেখি, স্কিনগুলো খসখসে হয়ে যায়, মাথার চুলে খুশকি দেখা যায়। তো এই ধরনের অনেক সমস্যা মূল কজ বা রুট কজ হচ্ছে stomach acid কমে যাওয়া। সুতরাং যদি এই ধরনের সিমটম যদি থাকে অবশ্যই দেরি না করে আপনার চিকিৎসকের সাথে শরণাপন্ন হবেন, এবং আমরা ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের stomach acid নিয়ে কিছু ভিডিও করা ছিল, যেমন আপনার বাসায় কীভাবে stomach acid কমে গিয়েছে কিনা বুঝতে পারবেন, বা stomach acid কমে যাওয়ার লক্ষণগুলো আরও কিছু ভিডিও আছে, এই সম্পর্কে কিছু ভিডিও ডেসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেগুলো দেখে নেবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।